কেন DurgaPuja র আগে Mahalaya হয় তোমরা কি জানো? না জেনে থাকলে আমি তোমাদের জানিয়ে দিই। অনেক বছর আগেকার কথা, এক অসুর জন্ম নিয়েছিল, তার নাম ছিল মহিষাসুর।
সে
অনেক কঠোর তপস্যা করে ব্রহ্মার দর্শন পেল। ব্রহ্মা বললেন, তুমি কারো হাতে মরবে না, শুধু একজন নারী যদি তোমাকে মারে তবে তোমার মৃত্যু হবে। মহিষাসুর ভেবেছিল একজন নারী তো আমাকে কখনোই মারতে পারবে না, তাই সে গর্ভে সেই বরটা নিল। বর পাওয়ার পর মহিষাসুর অতি শক্তিশালী হয়ে উঠল। দেবতারা স্বর্গে থেকে হাল ছেড়ে দিল। সব জায়গায় অন্যায় অত্যাচার শুরু হলো। দেবতারা অসহায় হয়ে একসাথে ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেবের কাছে গেলেন। তখন তারা মহাশক্তি করে সৃষ্টি করলেন দেবী দুর্গাকে। দেবী দুর্গা অপরূপ রূপে 10 হাতে সিংহের পিঠে চড়ে অভিভূত হলেন। দেবতারা তাকে নানান অস্ত্র দান করলেন। তারপর শুরু হলো দেবী ও মহিষাসুরের ভয়ঙ্কর যুদ্ধ। এই যুদ্ধ চলল 9 রাত ও 10 দিন ধরে।
অবশেষে
অবশেষে দশম দিনে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করলেন। এই মহিমাতি বিজয়ের কাহিনী স্মরণে বাঙালিরা শরৎকালে DurgaPuja সূচনা করলেন। আর তার আগে পিতৃপক্ষে অবসান ও দেবী পক্ষের সূচনাকে ঘিরে পালিত করা হয় Mahalaya. এই দিনে আমরা দেবী দুর্গাকে মূর্তি আহ্বান করি। বিশ্বাস করা হয় মহালয়ার ভোরে দেবী দুর্গা কৈলাস থেকে পৃথিবীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।